বিদেশে নেওয়ার নাম করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। এবার ভোক্তা যারা রয়েছেন, যারা ধরেছেন তাকে, তিনি পালিয়েছিলেন দীর্ঘদিন এবং তার সহকর্মী আরও দুজন, তারা ইতিমধ্যে পালিয়ে গিয়েছেন। সিলেটের মানুষের আসলে আপনারা জানেন, সিলেটের মানুষরা ইউরোপমুখী সবসময়, কিন্তু এই সেই প্রতারক, তার সহকর্মী আরও দুজন রয়েছেন, সেই প্রতারককে এবার তারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন। আপনারা একটু চিনে রাখুন, স্কাই ড্রিমের যিনি একজন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করছেন সম্ভবত, এবং তিনি, তার সহযোগী আরও দুজন রয়েছেন, তারা বিদেশে পালিয়ে গিয়েছিলেন এবং গিয়েছেন এবং এখনও কিন্তু পালিয়ে গিয়েছিলেন তিনি, এবং আজ বা গতকাল সম্ভবত তিনি এসেছেন এবং কোনো এক প্রেক্ষিতে কিন্তু ভোক্তারা তাকে পেয়ে যান এবং তারপর তাকে এখানে ধরে ফেলেন এবং তার কাছে যে টাকা পাওনা রয়েছিল সেটি আসলে তারা দিতে রাজি হচ্ছেন না, তিনি রাজি হচ্ছেন না তাদেরকে। এবং এতপর তারা আসলে কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত তারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তারা ইতিমধ্যে নিয়ে যাচ্ছেন, যাতে তাকে আইনের আওতায় নিয়ে হলেও কিছুটা টাকা উসুল করা যায়। এবং কেউ 14 লক্ষ টাকা, কেউ 5 লক্ষ টাকা, অনেকেই বিগ অ্যামাউন্টের টাকা কিন্তু তাকে দিয়েছেন। শুধু বিশ্বাস, তাদের যে স্কাই ড্রিম রয়েছে, সেই স্কাই ড্রিম যে সিলেটের জিন্দাবাজারে এলিগেন্ট মার্কেটে তারা গড়ে তুলেছেন এই সিন্ডিকেটের কারখানা। তার সাথে আরও দুই সহযোগী তারাও পালিয়ে গিয়েছেন সেই বিদেশে এবং তারা ইতিমধ্যে সেখানেই আছেন। তবে তাকে ইতিমধ্যে ধরে কিন্তু সাধারণ ভোক্তা যারা রয়েছেন তারা ইতিমধ্যে তাকে সেখানে নিয়ে এসেছেন এবং সেই দালালকে তারা ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন। তার সহযোগী যারা রয়েছেন, তাদের সাথে কথা হয়েছিল, তারা আসলে কোনো দায়ভার নিতে চাচ্ছেন না এবং তার বাবার সাথেও আমি ফোনে কথা বলেছিলাম, বাবাও ছেলে হিসাবে তাকে পরিচয় দিতে দ্বিধাবোধ করছেন। সবাই শেয়ার দিয়ে অবশ্যই সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ইতিমধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।